মানব চোখ একটি ইন্দ্রিয় অঙ্গ, সংবেদনশীল স্নায়ুতন্ত্রের অংশ, যা দৃশ্যমান আলোতে প্রতিক্রিয়া দেখায়। চোখের জন্য যেন কেউ তার জীবনটা অন্ধকার না থাকে। চোখকে পাথেয় করে Bauria rural and urban welfare সোসাইটির ব্যবস্থাপনায় ও নিবেদিতা Medicare and diagnostic private limited ও চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতনের সহযোগিতায় রবিবার সকালে বাউড়িয়ার বোউলখালী শিবতলায় অনুষ্ঠিত হল বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির। চক্ষু পরীক্ষা শিবিরে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা নিজেদের চক্ষু পরীক্ষা করতে ভিড় জমায় ১৬৫ জন সাধারণ মানুষ। আর এদিনের এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন Uluberia Nivedita Medicare and diagnostic private লিমিটেডের স্বাস্থ্যকর্মী, উপস্থিত ছিলেন চৈতন্যপুরের নেত্রালয়ের সদস্যরা, উপস্থিত ছিলেন Bauria rural and urban welfare সোসাইটির সম্পাদক কল্যাণ অধিকারী, এলাকার বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হাওড়া জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির সাহায্যার্থে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে। এই উলুবেড়িয়া 1 এবং 2 ব্লকের যারা অধিবাসী, যাদের ছানি অপারেশন করার দরকার, তারা বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে যাতায়াত, থাকা, খাওয়া দাওয়া সব কিছুতে ফ্রিতে অপারেশন আমাদের চৈতন্যপুর, হলদিয়া, পূর্ব মেদিনীপুর বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতনে নিয়ে গিয়ে অপারেশন করা হবে। আবার দিয়ে যাওয়া হবে, আবার এক মাস পরে ফ্রিতে সব কিছু ফ্রিতে চশমা ফ্রিতে অপারেশন হবে। এবং যাদের বয়স 50 বছরের ঊর্ধ্বে, তাদের যদি ছানি অপারেশন করতে এসব ফ্রি। এটা হাওড়া জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির সাহায্যার্থে হচ্ছে, তথা পশ্চিমবঙ্গ সরকারের এটা অন্ধত্ব পরিবার কল্যাণ নিবারণ সূচিতে, অন্ধত্ব নিবারণ কর্মসূচির অধীনে হচ্ছে। শ্রী মহেন্দ্রনাথ মাইতি, আমি বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতনের একজন কর্মী।
এখানে হসপিটালগতভাবে সরকারি কতগুলো বিধিনিষেধের মধ্যে আমাদেরকে চলতে হয়। প্রধানত আমাদের গ্রামে যে অন্ধত্ব নিবারণ, তাতে বড় কারণ হচ্ছে ছানিজনিত অন্ধত্ব। তো সেগুলো সচরাচর যারা খুব স্বাভাবিকভাবে দুস্থ, পয়সা করে দিতে পারেন না, বিনামূল্যে আমাদের চোখ দেখা, তাদের ছানি অপারেশনের পরিষেবাটা, থাকা, নিয়ে যাওয়া নিয়ে আসা সমস্ত তারা বিনা পয়সায় পায় আমাদের। সেরকম সংখ্যাটা দিলে কি ওইভাবে তো হয়তো হিসাব করে বলা মুশকিল। বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন রকম পেশেন্টের একটা থাকে, যেমন এখানে এই মুহূর্তে ধরুন আমরা 22 জন পেয়েছি, কিন্তু আরও যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের যদি শনাক্ত হয় তারাও এর সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে যাবে। কাছাকাছি 50-এর মতো অনুমান হলেও হতেও হতে পারে। সুতরাং 150 200 এগুলো আমরা বহু জায়গায় পাই। বীরশিবপুরে এমন অসংখ্য মানুষ দেখি তারা পরিষেবাটা পান। অতএব এটা সংখ্যাটা নির্ভর করে ক্যাম্পের সুনাম, তাদের পরিচিতি, তাদের আকর্ষণে আসা, এগুলো নির্ভর করে তাদের কি বলবো।
স্বচ্ছতার বা স্বাভাবিক কাজের মধ্যে। হসপিটালের শুভানুধ্যায়ী হিসাবে দীর্ঘ 94 থেকে যে হসপিটাল গেল তার থেকেই যুক্ত আছি। আমি এমনিতে ফ্রি সার্ভিস দেই, কলেজে পড়াতাম। অবসর জীবনে আমি এদের সঙ্গে কাজ করে তৃপ্তি পাই এবং আনন্দ পাই এবং মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসি। আমার নাম প্রভাস কুমার সামন্ত।
দেখুন, দীর্ঘদিন তো চলছে আমাদের ক্যাম্প বিভিন্ন স্কুলে এবং আপনাদের এই মুহূর্তে আমরা উলুবেড়িয়া 1-2 বাগনান 1-2টা পেয়েছি সরকারিভাবে অনুমোদন। আগে আমাদের আরও দূরগুলোতে হতো, কিন্তু এই মুহূর্তে সরকারিগতভাবে আমরা উলুবেড়িয়া 1-2 আর বাগনান 1-2তেই ক্যাম্প করতে পারি। বিভিন্ন স্কুল এবং ক্লাব কর্তৃপক্ষ আমাদের সঙ্গে যোগাযোগ করে ক্যাম্পগুলোই হয়। হ্যাঁ, এর মাধ্যমে বিশেষ করে আমরা ছানি রোগীদের পরিষেবাটা বেশি দিতে পারি। ওনাদের ছানি অপারেশান আমরা ক্যাম্প স্পট থেকে নিয়ে যাই চৈতন্যপুর, ওখানে অপারেশান করে আবার ক্যাম্প প্লেসে পৌঁছে দিই। সমস্ত কিছু বিনা পয়সায় হয়। আমার নাম দিলীপ প্রামাণিক, আমি ক্যাম্প অর্গানাইজার হিসাবে হসপিটালে দায়িত্ব আছি।
সাধারণ মানুষের উদ্যোগে মানে তাদের সুবিধার্থে আমাদের এই আজকের অনুষ্ঠান প্রোগ্রাম। এটা আমরা যখন 3রা ডিসেম্বর একটা মেডিকেল ক্যাম্প করেছিলাম, তখনই আমরা বলেছিলাম যে হয়তো জানুয়ারি মাসে আমরা এই প্রোগ্রামটা করতে পারবো, কিন্তু সেটা তখন হয়নি। এখন আজকের তারিখে 23শে জুন এই চক্ষু শিবিরটা হচ্ছে। আগের আগের ক্যাম্পগুলোতে আরও বেশি এসেছিলো, আজকে প্রায় 150 এখনও পর্যন্ত হয়েছে। এরপরে হয়তো আরও বাড়বে, 200-র মতো হবে আর। Bauria rural and urban welfare society, Boulkhali, Bauria, Howrah. আমি ওই সংগঠনের সেক্রেটারি, কল্যাণ অধিকারী।
এই উদ্যোগটা হচ্ছে Bauria rural and urban welfare সোসাইটির উদ্যোগে, কিন্তু ধন্যবাদ দিই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ এই স্বাস্থ্যকেন্দ্রের জন্য মানুষের যে চোখ ছানি পরীক্ষা, বিনা ব্যয়ে চক্ষু ছানি পরীক্ষা, এই জন্য আমি ধন্যবাদ দিই। এবং রুরাল এবং বাউরিয়া ওয়েলফেয়ার সোসাইটি যে উদ্যোগ নিয়ে করার জন্যে ওনাদের ধন্যবাদ জানাই। আর জানাই আমাদের বিবেকানন্দ যে সোসাইটি, ওদের সমস্ত কর্তাদের আমি ধন্যবাদ জানাই। এবং সিস্টার নিবেদিতার যেসব ডাক্তার এখানে, যেসব না চৈতন্যপুর যেসব এখানে উপস্থিত হয়েছেন, ওনাদেরও ধন্যবাদ জানাই। কারণ আজকে বাউরিয়া রুরাল আরবান সোসাইটি উদ্যোগ নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে আমাদের উপস্থিত হওয়ার কথা ছিল 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা দেবী রাও, উনি একটা আর্জেন্ট বলতে গেলে এই স্বাস্থ্যর ব্যাপার নিয়ে একজনকে নিয়ে উলুবেড়িয়া উনি পৌঁছেছেন, অসুস্থ কারণে ওনাকে নিয়ে পৌঁছেছেন, সেই জন্য উনি এখানে আসতে পারেননি এবং ওখানে কাজ মিটিয়ে উনি আসবেন। এবং এই স্বাস্থ্যকেন্দ্র উদ্যোগ নেওয়ার জন্যে আমি মানে বাউরিয়া রুরাল আরবান ওয়েলফেয়ার সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রতি বছরই এইভাবে করে আসে। তার কর্ণধার আমাদের কল্যাণদাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই স্বাস্থ্যকেন্দ্রটা এখানে করার জন্যে। আমাদের গ্রামের সমস্ত মানুষ উপকৃত এবং এই উপকৃত হচ্ছে। এবং
আমি দেখে বেশ অবাক হয়েছি এবং গর্বিত হচ্ছি যে এত লোক সমাগম, সবাই নানা রকম চোখ দেখানোর জন্য এবং অন্যান্য সমস্ত পরীক্ষা নিরীক্ষার জন্য এসেছি। বিভিন্ন জায়গায় পরীক্ষা নিরীক্ষা চলছে। এত চিকিৎসক, অভিজ্ঞ চিকিৎসাবিদ ইত্যাদি, তাদের সহায়ক ইত্যাদি রয়েছে। দেখে অবাক হচ্ছি, আশ্চর্য হচ্ছি যে এত ব্যাপক ব্যাপার হচ্ছে আমাদের গ্রামে, বোলখালি শিবতলার এই গ্রামে কল্যাণের সৌজন্যে প্রত্যেক বছরই হয়। কল্যাণের সৌজন্যে, আমাদের দিলীপ মন্টু এদের সৌজন্যে তো যেন মনে হচ্ছে আরও ব্যাপকতা পেয়েছে। খুব ভালো লাগছে দেখে। আমার নাম দীপক জানা।
আমরা দেখছি এই সোশ্যাল কাজ করার মতন যে এনাদের যে মানসিকতা, আজকে চোখ এমনই একটা আমাদের অঙ্গ যে চোখ না হলে আমরা কিছুই দেখতে পাই না। এই চোখই হচ্ছে মানুষের মেন অঙ্গ, যেটার প্রতি এই যে বিবেকানন্দ মিশন আশ্রম চৈতন্যপুরের সহযোগিতায় যেভাবে এগিয়ে এনারা চলেছে, দীর্ঘ কয়েক বছর এনারা করছে, এনারা আর্থিকভাবে আগামী দিনে আরও কিছু করতে পারে তার জন্য সবাইকে এগিয়ে আসার প্রয়োজন। এই আমার নাম মেঘনাথ রায়।
Report, G Live News.